পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লক্ষ কোটি শুকর যিনি আমাদেরকে আজকের পরকালীন জীবনে কিভাবে আমরা সফলতা অর্জন করব কোরআন সুন্নাহর আলোকে সেই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মুমিনুনের ভিতরে ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এই সূরার ভিতরে পরকালীন জীবনের সফলতার কিছু দিক নির্দেশনা এবং কিছু গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের তুলে ধরেছেন, যে গুণগুলো অর্জন করলে একজন মুমিন পরকালীন জীবনের সফলতা অর্জন করবে। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে। আপনারা জানেন আরবি গ্রামারে কদ যদি অতীতকালীন ক্রিয়ার সঙ্গে যুক্ত হয় তাকিদ বোঝায়, অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করেছে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা বিনয় অবনত শিরে তাদের নামাজ আদায় করেছে। এর অর্থটা কি? অর্থাৎ নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছে, যথাসময়ে নামাজ আদায় করেছে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রিয় হাবিব নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ আদায় করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে লক্ষ্য করে বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। পেয়ারা হাবিব ডাক দিলেন, তাআল হুনা সল্লি, আবার নামাজটা পড়ো। লোকটি নামাজ পড়ল। এইভাবে তিনবার, মতান্তরে দুইবার তিনি নামাজ পড়েছেন। পেয়ারা হাবিব দেখলেন লোকটাকে জানার অভাব নাকি মানার অভাব। আল্লাহর পেয়ারা হাবিব বুঝলেন লোকটার মানার কোনো অভাব নেই, কিন্তু জানার অভাব, অর্থাৎ তার ল্যাকিং আছে শিক্ষার ভিতরে, নামাজ পড়ার সিস্টেমের ভিতরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নামাজ পড়লেন, পড়িয়ে তাকে শিক্ষা দিয়ে বললেন, সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখলে। এটা হলো পথ পদ্ধতির বিষয়। আর খশিনের অর্থ হচ্ছে যে নামাজের ব্যাপারে আমি গুরুত্ব আরোপ করব। এক নামাজ হয়েছে তো আরেক নামাজের অপেক্ষা থাকব, আমার জন্য কোনো অবস্থাতেই নামাজের ভিতরে কোনো শিথিলতা না আসে, অলসতা না আসে। কারণ ইমানের পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন। 104 জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারিমের ভিতরে নামাজের কথা বলেছেন। 82 জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের আদায় করার ব্যাপারে তাকিদ তিনি দিয়েছেন এবং অসংখ্য হাদিসের ভিতরে নামাজের ব্যাপারে বলা হয়েছে, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি তারকুস সালাহ, মুমিন এবং কাফেরের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেয়া। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম বলেছেন, যারা নামাজগুলো নিয়ে নামাজের ব্যাপারে বিনয় অবনত হয় তারা হলো সফল কাম। 2 নম্বর পয়েন্ট বলছে আল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত যথারীতি যাকাত আদায় করে। এই যাকাতের উপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের 32 জায়গায় উল্লেখ করেছেন, যথারীতি যথাসময়ে যাকাত আদায় করা এটা ফরজ, যাদের উপর যাকাত ফরজ হয়েছে। আপনারা জানেন আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মনে এসে গেল। পেয়ারা হাবিব বলেছেন, যেই ব্যক্তি মুখ এবং উরুর মাঝখানে, অর্থাৎ মানুষের যেই লজ্জাস্থান আছে, এই দুটো জায়গার মুখ এবং লজ্জাস্থানের যিনি হেফাজত করবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি তার জন্য জিম্মাদার, জান্নাতের জিম্মাদার। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলছেন, নবী তার সঙ্গে তার এই কথাগুলোকে অ্যাড করেছেন। আজকে সারা বিশ্বে এই জায়গাটায় সারা বিশ্ব যেন কেমন উদাসীন। আজকে কোরআনের সঙ্গে আমাদের জীবনের মিল নেই। আজকে মুসলিম নাম দাবি করার পরেও অমুসলিমদের মতো আমরা আচরণ করছি। আজকে এই বিষয়টা আমরা তোয়াক্কা করছি না। এই জন্য ব্যভিচার ছেয়ে গেছে, পাপ পঙ্কিলতা ছেয়ে গেছে সারা বিশ্ব। আজকে ইউরোপের দিকে তাকালে, আমেরিকার দিকে তাকালে, যারা নিজেদেরকে সভ্যতার সর্বোচ্চ পর্যায়ের প্রথম শ্রেণীর সভ্যতার লোক মনে করেন, তারা চারিত্রিক দিক থেকে সবচাইতে বেশি অধপতিত। তারা কোরআনের দৃষ্টিকোণ থেকে তারা হাজারো মাইল দূরে নয়, যোজন যোজন মাইল দূরে। এই একটি বিষয় আজকে মুসলমানদের ভিতরে সেই সংক্রামক রোগটি, এই রোগটি সংক্রামক রোগের মতো ছেয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তাকরাবুজ জিনা, আল্লাহ বলে নাই ওয়ালা তাফআলুজ জিনা, তোমরা জিনা করো না, এটা বলে নাই। তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তী হয় না মানে কি? যে রাস্তায় চললে, যে কথা বললে, যে আচরণ করলে আমার সেই হেফাজতটি হবে না, আমার দ্বারা অন্যায় কাজ হওয়া সম্ভব, সেই ব্যভিচার কাজটি হওয়া সম্ভব, কোরআনের আইনকে লঙ্ঘন করা সম্ভব, সেই কাজটি করা তো দূরের কথা, তার উপকরণের কাছাকাছিও তোমরা যেও না। যে মানুষ ব্যভিচার করবে কিন্তু সেটাকে পাপ মনে করবে না। যখন পাপ পঙ্কিলতা বিশ্ব ছেয়ে যাবে, এই পাপের ভিতরে সর্বপ্রথম ইঙ্গিত করেছেন ব্যভিচারের দিকে। আজকে তো আমাদের মুসলিম সমাজে অনেকে মনে করে এটা কোনো বিষয়ই না। একটি ছেলে একটি মেয়ে যদি একত্রিত হয়, আল্লাহ নবী বলছেন তৃতীয় ব্যক্তি হয় ইবলিস। সেখানে একজন যুবক যুবতী মনে করে 8 বছর, 10 বছর, 12 বছর তাদের অবৈধ ভালোবাসা তারা দেখান, সেখানে একটা পর্যায়ে তাদের শারীরিক সম্পর্ক করে। এটা ইসলাম কখনোই অ্যালাউ করে না। পাপ পঙ্কিলতায় যেভাবে ছেয়ে যাচ্ছে সমাজ।
এরা শুধু ফার্স্ট ওয়ার্ল্ড নয়, প্রথম বিশ্ব যারা দাবি করে তারাই নয়, প্রথম বিশ্ব বলি আমরা, দ্বিতীয় বিশ্ব বলি আর তৃতীয় বিশ্ব বলি, যে বিশ্বই বলি, আজকে এই পাপটি প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। যুবক যুবতীরা আজকে চলে যাচ্ছে সেই পাপের দিকে। সে মুসলিম অথবা মুসলিমা, মুসলিম পুরুষ বা নারী নিজেকে দাবি করে বটে, কিন্তু আল্লাহর এই আয়াতটাকে তারা বৃদ্ধাঙ্গুলে দেখিয়ে চলছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই কথার উপর দৃঢ় বিশ্বাস রাখে, দাঁড়িয়ে থাকে, দৃঢ় থাকে। এর অর্থটা কি? আল্লাহকে মানাই মানে আল্লাহর বিধানকে মানা, নবীর আনুগত্য করা, নবীর তরিকা অনুযায়ী চলা। আমি যদি এই কাজটা করতে যাই, আমাকে অবশ্যই দৃঢ় থাকতে হবে। ও যদি থাকতে পারি, আমার জন্য শুভ সংবাদ আছে। তারা তানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আল্লাহ তাদের মধ্যে রহমতের ফেরেশতা প্রেরণ করেন। এই কথাগুলো আল্লাহ কেন বললেন? আমরা যেন পরকালীন জীবনের রাস্তাটাকে সুগম করতে পারি, আমরা যেন পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকতে পারি, আমরা যেন নিজেদের জীবনটাকে পরিশুদ্ধ করতে পারি, আমরা যেন নিজেদের জীবনটাকে কোরআন সুন্নাহ মোতাবেক সাজিয়ে পরকালীন সফলতার দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই পথেই পরিচালিত করার তৌফিক দান করুন। তাহলে আমরা এই যে কথাগুলো বললাম যে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবনটাকে গড়ব, চলুন আমরা আলোচনা চলছে, কিছুক্ষণের জন্য, অল্প সময়ের জন্য আমরা বিরতিতে যাব। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়।